কোথায় এসেছি আমরা বলে দে একবার।
So hello guys, हम आ चुके हैं सेंवाती पहाड़ में।
এই, কেমন লাগছে সবার আসে নিয়ে? খুব সুন্দর। আমরা কি প্রত্যেক বছর আসতে চাই?
অন্য জায়গায়।
আমরা মেয়েদের মতামত নিই এখানে। কি পম্পা, কেমন এখানে এসে অনুভূতি কেমন তোমার?
ভালো।
ভালো লাগছে। সুলেখা, তুমি কিছু বলতে চাও?
এখানে এসে খুব ভালো লাগছে।
এই দীপশিখা, তুমি এদিকে চলে এসো। তোমার কি বক্তব্য আজকের ট্যুরের, বলো।
খুবই মজা, এত।
খুব মজা লাগছে। এই সুজিতা, কিছু বলবে? বাতাসি, তুমি কিছু বলতে চাও? নাই। এই মানসী, মানসী, সামনের গ্রামের মানসী, কি বলতে চাও তুমি? এদিকে বলো, কি বলতে চাও তুমি? হ্যাঁ, আমরা মানুষের গ্রামের সামনে এসেছি। মানুষ লজ্জা পাচ্ছে, আমাদের খাওয়াবে যাওয়ার সময়। গাঙ্গুলি, কিছু বলতে চাও?
অনেক সুন্দর লাগছে এখানে।
বাহ, ইয়া দীপালি?
অনেক ভালো, অনেক ভালো।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। তোরা পরে কিছু আজকের নিয়ে কোনো মতামত কাদের? কেমন লাগছে রাস্তা, কেমন অনুভূতি করলিস? যে প্রত্যেকদিন তো আমরা বই নিয়ে ব্যস্ত থাকি, আজকে বইয়ের মানে পড়াশোনার বাইরে আজ আমরা প্রকৃতি নিয়ে ব্যস্ত আছি, সেটা নিয়ে কিছু। প্রকৃতি প্রেমিক সবাই আমরা নাকি?
আমরা সবাই প্রকৃতি প্রেমী।
বাহ, স্কুলের চার দেওয়াল আমরা ভেঙে নিয়ে এখন চলে এসেছি অন্য জায়গায়।
যার নাম?
কি পাহাড়টার নাম কি?
সেঁওয়াতি পাহাড়।
এদিকে আছে বেঙ্গল, ওদিকে আছে ঝাড়খণ্ড নাকি? বাহ, খুব সুন্দর। বাহ, খুব সুন্দর।
এখানে অনেক গাছ রয়েছে।
আচ্ছা।
গাছগুলো সব সবুজ রং।
আর ঝর্ণা রয়েছে।